Hello everyone, good morning, welcome back to my channel. আমি অঞ্জনা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল সমস্ত কাজ বাজ করে স্নান টান করে দোকানে চলে এসেছি, দোকানে বসে আছি। আর আজকে হচ্ছে আমাদের এখানে হরিনামের শেষ দিন, তো তার জন্য আজকে আমাদের বাড়িতে পান্তা হয়েছে। তো পান্তায় কি কি করেছি কালকে রাত্রে চলো তোমাদেরকে আজকে দেখাই, ঠিক আছে? চলো দেখো, আলু ভাজা, পটল ভাজা, এদিকে ডালের বড়া, আর এটার মধ্যে রয়েছে ভাত। তো জল মানে জল দেওয়া ভাত খেতে হয়, ঠান্ডা খেতে হয়, তো তার জন্য কালকেই রান্না বান্না করে রেখেছিলাম। আর সকালে উঠে সমস্ত কাজ করেছি। আর আজকে যেহেতু রবিবার, মামামের পাপা গেছে বাজারে, তারপরে দোকানের কিছু মাল নিয়ে আসতে হবে, অনেক কাজ রয়েছে আজকে। কারণ কালকে হচ্ছে আমাদের দোকানে পুজো, তো তার জন্য সমস্ত বাজার করতে হবে, দশকর্মার বাজার, আজকে অনেক কাজ রয়েছে। তো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, বিকেলে বাজার করতে যাব সেগুলো শেয়ার করব। তো চলো তোমরা কিন্তু আজকে ব্লগটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। আর ওইদিকে আমার শাশুড়ি তোমার কি বলে উঠানটা গোবর দিয়ে একটু নেতা দিয়ে দিচ্ছে, কারণ ওই যে হরিনামের যে বলো না কি বলে হরিনামের ঠাকুর নিয়ে বাড়িতে বাড়িতে আসে, আমার ঠিক জানা নেই। যাই হোক, আগের বছর তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেই ঠাকুর নিয়ে বাড়িতে বাড়িতে আসবে, তো তার জন্য উঠোনটা একটু লেপা মোছা করছে। তারপরে আমি ওখানে আবির দিয়ে একটু সুন্দর করে আলপনা করে দেবো। আর তারপরে হচ্ছে সমস্ত কিছু রেডি করে আমি একটু শাড়িটাও পরে নেবো। আর এখন নাইটি পরে রয়েছি, তো পুজোটা দিয়ে নিলাম দোকানের, তার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো। আর এখন দোকানে আমি বসবো, দোকানে বসবো, তারপরে ওই জায়গাটা শুকিয়ে গেলে তারপরে ওইখানে একটু আবির দিয়ে সুন্দর করে ন্যাতা দিয়ে দেবো। চলো। তো এখানটায় দেখো গোবর জল দিয়ে ন্যাতা দেওয়া হয়েছে, যেহেতু এই জায়গাটায় আবির দেওয়া হবে তার জন্য। সুন্দর করে শুকিয়ে গেলে তারপর ওখানে ভালো করে আবির দিয়ে আলপনা দিতে হবে। আর এদিকে দেখো আমাদের ঘরের আর দোকান ঘরের দু জায়গারই পুজো আমি সেরে নিয়েছি, যেহেতু সকাল সকাল স্নান করেছি তাই পুজোটাও সেরে নিয়েছি। এখন এই যে আবির বার করে নিয়েছি, এখন আলপনা দেবো বাইরেটা। এই যে পাগলি বুড়ি বেরিয়েছে, এখন পাগলি বুড়ি আমার ক্যামেরাম্যান হবে, ভালো করে ধরবে।
এখানে আলপনা করবে, তাই না?
হুম।
হুম,
গ্রিন কালার নাকি?
Yes, green colour.
ও সব কালারই
করবে না, সব এখানে রেখে দিচ্ছি।
আগে কি দেবে? কি কালার? Yellow colour. হ্যাঁ, এরকম করে নিচ্ছে আমার মা। দেখো আমার
দেখা যাচ্ছে দেখি। হ্যাঁ, জুতো খুলতে হবে না, জুতো খুলতে হবে না।
খুলে না, কিচ্ছু হবে না।
দূর থেকে, দূর থেকে।
সুন্দর লাগছে। এরকম এটা করেছে মাম্মা,
সরো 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 সরো, দেখাও আমাকে, দেখাও, আমার দিকে করো, দূর থেকে, দূর থেকে,
মানে এই কালারটা করছে এরকম। ইয়েলোটা করেছে, এবারে এটা করছে রেড কালারটা, তোমরা বুঝতেই পারছো।
দূর থেকে ধরো, দূরে দূরে, একটু আমাকে যেন দেখা যায়।
দূর থেকেই করছি। এরকম মাম্মা কি করছে, চলো তোমাদেরকে দেখাই। চলো ভিডিওটা দেখো। এগুলো কি করছো?
আলপনা দিচ্ছি, এখানে ঠাকুর নিয়ে আসবে তো, দূর থেকে, দূর থেকে, আরে দূর থেকে ধরো।
ঠাকুর ঠাকুর নিয়ে আসবে মা?
হুম,
ঠাকুর নিয়ে এসে তারপর কি হবে?
দেখবে কত ঠাকুর নিয়ে আসবে, ওই ঠাকুরগুলো আসবে।
ওখানে বসবে,
হুম
ওখানে দাঁড়াবে, বা ছবি তুলবো আমি।
হুম, দূর থেকে, দূর থেকে
এখন তো আমার মা ভিডিও করে দিচ্ছে, আমি ভিডিও করছি।
দেখা যাচ্ছে কই দেখি,
এই যে দেখাচ্ছে।
দেখা যাচ্ছে? সোজা করে না ধরলে দেখা যাবে?
আমি করলেই ভালো হতো, আমার হাতটা ব্যথা করছে এখন।
ঠিক আছে, বন্ধ করে দাও, ব্যথা করছে বলছে হাতটা।
কেন? ঠিক আছে, বাবা বাবা আসবে তখন তো তখন তো তুমি।
তো এদিকে দেখো আমার কিন্তু আবির দিয়ে আলপনাটা কমপ্লিট হয়ে গেছে, কোনো রকম একটু করেছি, তাড়াহুড়ো ছিল দেখে। তো ওদিকে কীর্তনের দল প্রায় কাছাকাছি চলে এসেছে, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে এটা করলাম। তো কেমন হয়েছে জানিও। আর সত্যি কথা বলতে অনেকটা কম সময় ছিল, কম সময়ে বেশ ভালোই লাগছে। ফাইনালি আবিরটা ওখানে দিয়ে ডিজাইনটা করলাম। আর ভীষণ গরম বাইরে, ভীষণ গরম।
ও আর ওদিকে চলে গেছে মাম্মামের পাপা বাজারে। আর এদিকে মাম্মামকে বলেছি ভিডিওটা একটু ধরতে, কি ধরেছে কি জানি, যাই হোক দিয়েছি, চলে আসবে। আর মা আছে যেহেতু আমি আর শাড়ি টাড়ি পরছি না আজকে, তো যেহেতু আমাকে দোকানে থাকতে হবে, কাস্টমার আসছে, তো তার জন্য মা স্নান টান হয়ে গেছে। ওদিকে তো আমার সব কাজই হয়ে গেছিলো, তো আমি ওই আলপনাটা দিয়ে নিলাম আবির দিয়ে। এখন মা শাড়িটা পরে তারপর ওনারা আসলে ওনাদেরকে একটুখানি জল বাতাসা দিয়ে পুজো করবো। তো চলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে মানে করে। আগের বছর আমি করেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা দেখেছিলে। তো এবছর আমি করতে পারছি না, যেহেতু দোকানে আমাকে দাঁড়াতে হবে তার জন্য। আর দেখো আমার হাতে দেখো কালার হয়ে গেছে, আবিরের সাথে পুরো রং লাগানো থাকে। চলো
এটা কি মা? ও মা!
Thousand years later.
Evening বন্ধুরা, এখন সময় হচ্ছে ছটা, আর এই মাত্র গা হাত পা ধুয়ে আসলাম। তো কীর্তনের দল আসার পরে কাজ বাজ ছিল কিছু, ওই বাইরে একটা প্লাস্টিক টানিয়েছি এই দোকানের সামনেটা, তো যার কারণে একটু দেরি হয়ে গেল, আর তোমাদের সাথে সেরকমভাবে আর ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে আমাদের পান্তা ছিল, তো খাওয়া দাওয়া করে সমস্ত কাজ বাজগুলো করছিলাম। তারপরে এখন বিকেলবেলা গা হাত পা ধুয়ে দোকানে বসলাম। তো দোকানে যেহেতু কাস্টমার আসছে, তো তার জন্য মানে ভিডিওটা সেভাবে করতে পারছি না। আর এইদিকে আমাদের পাগলি বুড়ি হাই করো, ফোন দেখছি।
হাই,
ফোন দেখছে। যাই হোক, তো এখন বসে আছি। আর ওর বাবা গেছে হচ্ছে কালকে ঠাকুরের সমস্ত বাজার করতে, আর মানে দশকর্মার বাজার করতে, ফল মিষ্টি যা যা লাগবে সব বাজার করবে। তো আমরা এখন বসে আছি দোকানে, আর মাম্মামকে একটু পড়াতে হবে, পড়াতে বসবো। তারপরে ঠাকুরের বাজার টাজার সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে এগুলো সামনের মানে দোকানে যেখানটা পুজো হবে সেখানটা পরিষ্কার টরিষ্কার করে রাখবো। তো অনেক কাজ আছে আজকে, শুতে শুতে অনেক রাত হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, বাজার থেকে ফল টল নিয়ে আসুক, সব কিছু সব শেয়ার করবো, ঠিক আছে? চলো। মাম্মাম আমাকে কি বলছে শোনো, ঠিক আছে? কি বলছো মাম্মাম বলো, দাঁড়াও। মাম্মাম তুমি কি বলছিলে?
দেখো, ও ঘুম থেকে আগে উঠে ব্রাশ করতে হয়, তার জন্য এরাও করছে, আমিও করবো।
তা তুমি তো ঘুম থেকে উঠে আগে ব্রাশই করো। কি করো ঘুম থেকে উঠে?
ব্রাশ না, ব্রাশ না, চুলটা বেঁধে নিতে হয় আগে।
চুলটা বেঁধে নিতে হয়?
হ্যাঁ।
ও চুলটা বেঁধে, তাহলে তোমাকে তো আমি ডাকি চুল বাঁধার জন্য, তুমি তো আসো না। আসো তাহলে, আসবে তো কালকে থেকে?
না। হ্যাঁ।
চুল বেঁধে তারপর কি করবে?
ব্রাশ।
হ্যাঁ ব্রাশ করবে।
তারপর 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 গিয়ে মুখ ধোবো, তারপর ভাত খাবো, আর তারপর তারপর স্নান করবো, তারপর ভাত খাবো, তারপর ঘুমিয়ে পড়বো।
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে। হুম, তারপরে? হ্যাঁ,
আর বিকেলে বিকেলে
স্কুল টিস্কুল যাবে না, পড়াশোনা করবে না, তাই তো?
হ্যাঁ যাবো, পড়বো।
করবে পড়াশোনা করতে তুমি?
খেলে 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 আমি পড়তে বসবো, পড়তে বসে আজকে তো আমি খেলতে পারিনি।
হুম, আচ্ছা পড়া, আজকে তুমি খেলতে পারোনি?
না
খেলতে পারোনি?
না,
তুমি তো ঘুমাচ্ছিলে, তোমাকে তো পাপা কতবার ডাকলো, মামাম ওঠো সন্ধে হয়ে গেছে বলেছিল তো, তুমি তো ওঠোইনি। তুমি এখন কি করছো?
এতক্ষণ দেখবো।
মোবাইল দেখছো? মোবাইল কিন্তু দেখতে নেই, মোবাইল দেখতে নেই কিন্তু, ওটাকে বন্ধ করো, বন্ধ করো। চলো, এখন পাগলি মোবাইল দেখছে। হুম, ঘর সবকিছু হয়ে গেছে, দোকান ঘর, এখানেই বসে থাকতে হয় আমাদেরকে, আমাকে আর মাম্মামকে দুজনকেই। তো ওর বাবা কখন বাজার নিয়ে আসবে পুজোর সমস্ত কিছু। আর এখন আমি এই পিছনের জিনিসগুলো যেগুলো রয়েছে দোকানের এইগুলোকে সরাবো, কারণ ওখানেই হোম হবে। তো মালগুলো সব সরাতে হবে, কারণ এইখানটায় হচ্ছে হোমটা হবে। তো এইগুলো সব সরিয়ে দেবো। আর আগের দিন সেই ঠাকুর যখন আমরা দোকান খুলেছিলাম তখন এই যে ঠাকুর বসানো হয়েছিল, এই ঠাকুরটাকেই আবার পুজো করা হবে। কারণ যেহেতু সেদিনকার ঠিকভাবে মানে ঠাকুরমশাই এসে পুজো করে গেছিলো, আর এই ঠাকুরকেই আবার পুজো করা হবে। আর এই মাল মেটেরিয়ালসগুলো সব সরাইয়ে সরিয়ে তোমার নিচে এখানটায় হোমযজ্ঞ হবে। তোমাদের সাথে পুরোটা শেয়ার করব কালকে। আর আজকে তো পুজোর বাজার টাজার নিয়ে আসবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। কখন আসে দেখি, ওয়েট করি, আমরা ওয়েট করছি। যে রাত্রের খাবার ডালিয়া, কালকে যেহেতু পুজো আছে তাই রাত্রেবেলা এখন নিরামিষ খেতে হবে। হয়ে গেছে ডালিয়াটা।
বন্ধ করে দিলাম। এদিকে সব বাজারঘাট করে নিয়ে চলে এসেছে।
ডাক লাগে না।
ধুতিটা তোলো, এই যে ফুল, ধুতিটা তোলো। আর এই যে এখানে সমস্ত বাজার, ফল, প্রসাদ, আর এদিকে দশকর্মার জিনিস। আর সকালবেলা এগুলো একটু সরিয়ে দেবো। আর এখানে যে ফুল, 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 ফুলটাও এখানে রেখে দিই। সমস্ত বাজার ডান, শুধু এখন এই জায়গাটা পরিষ্কার করে দেবো সকালবেলা, আর স্নান করে রেডি রেডি হয়ে পুজোর জন্য জোগাড়জাটি করতে হবে সব কিছু। তো চলো সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর মিষ্টু গেছে হচ্ছে ওর পিসি বাড়িতে, ও দাদার আজকে জন্মদিন, তো ওখানে গেছে মিষ্টু, তো তার জন্য পাগলির আওয়াজ নেই। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো তোমরা।